বহুদিন হয় শান্তি নেই, সুসংবাদ নেই, আবার শান্তিরও আশা দেখি না। শেষ কবে যে কষ্ট ছাড়া এক ঘুমে রাত কাটিয়ে দিয়েছিলাম ভুলেই গেছি। রাত যত গভীর হয়, অসুখ তত নিকটে আসে মানুষের, আর আমার হয় রাত যত বাড়ে, কষ্ট তত বাড়ে। রাত যত গভীর হয়, ততই কিছু স্মৃতি শ্বাসরুদ্ধ করে। কেউ পাশে নেই, শুধু নিঃশব্দে কাঁদে এক অভিমানী হৃদয়, কারো অজান্তেই। নিয়ন আলোয় যে আল্ট্রাভায়োলেট রশ্মি, তা কত ক্ষত করে চলছে কত গভীর রাত। যে মানুষ তোমাকে বারবার পর করে, সে তোমার সময় ও মূল্যের যোগ্য নয়। আমার এই গভীর রাতের কষ্ট তুমি কখনো বুঝবে না, কারণ তুমি আমার মতো এত অসুখী মানবী নও। যে মানুষ তোমাকে ছোট করে, তাকে তোমার জীবনে জায়গা দিও না। ছেলেদের জীবনে আবেগের কোনো জায়গা নেই, যা থাকে সব দায়িত্ব। যে চাইছে তারেও রাখি নাই, যারে চাইছি তারেও পাই নাই। আপন মানুষের পরাজয় মানেই তোমার পরাজয় নয়, বরং সে তোমার জীবনের অধ্যায় শেষ করে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। রাতের অন্ধকারে শুধু মনে হয় কষ্টটাই যেন সবসময় আমার সঙ্গী। কোনো কেউ না দেখলেও আমার রাতের কষ্ট যেন চুপচাপ চিৎকার করে। রাত জাগার সাথী ছিল তোমার স্মৃতি, এখন গভীর রাতের কষ্ট নিয়ে রাত জাগি। তোমার অমিলনে হারিয়ে ফেলেছি ঘুমের সুখ। তুমি কি ফিরে আসবে আমাকে এই গভীর রাতের কষ্ট থেকে মুক্ত করতে? তুমি ভুলে গেলেও আমি মনে রাখব তোমার অবিশ্বাস, তোমার স্মৃতি নিয়ে বেঁচে থাকার রাতের গভীরে কষ্ট নিয়ে। কিছুদিন ফিরে আসবে, তখন বুঝবে আমার ভালোবাসার মূল্য, তোমাকে হারানোর এই চাপা কষ্ট। অশ্রুজলে ধুয়ে মুছে ফেলব সব স্মৃতি, তোমার অমঙ্গল কামনা করব মনে মনে। হয়তো ভাঙা হৃদয়ের টুকরো জোড়া হবে না, কিন্তু তোমার পতনের আনন্দে ভুলব সব যন্ত্রণা। তোমার অভিমানের আগুনে পুড়ে ছাই হয়ে যাব, তুমি তো জানো না আমার বেদনা। মৃত্যু শুধুমাত্র মানুষের দেহের হয় না, কিছু মানুষের আত্মার মৃত্যু হয় আগে। হয়তো একদিন বুঝতে পারবে আমার ভালোবাসার গভীরতা, ফিরে আসবে হারানো সুখ। তোমার ভালোবাসার স্মৃতিগুলো কি আর মনে হয় না তোমার? তোমার নাম মনে করে ডাকি শূন্যতায়, উত্তর নেই কোনো। তোর কঠিন পাষাণ হৃদয় আমার ভালোবাসার অগ্নিপুঞ্জে একদিন গলে যাবে, জেনে রাখো প্রিয়। তোর কঠিন পাষাণ হৃদয় আমার ভালোবাসার অগ্নিপুঞ্জে একদিন গলে যাবে, জেনে রাখো প্রিয়। তুমি যদি পাষাণ হৃদয়ের রানী হও, তাহলে আমি হব সেই পাথর কাটার পাগল মজুর। তোমার হৃদয়ের দুর্গ ভেঙে ভালোবাসার রাজত্ব স্থাপন করার অপেক্ষায় রইলাম। তোমার ভালোবাসার ঝড়ে উড়ে যাওয়ার আগে তোমার চোখের জলে ভেসে যেতে চাই। চোখের ভাষা কি সত্যিই স্পষ্ট, নাকি মিথ্যার আধারে ঝলমলে করে সত্যকেও করে অস্পষ্ট?
জীবনের সবকিছুই হাতছাড়া হয়ে গেলেও তোমাকে হারানোর বেদনা সবচেয়ে বেশি। একবার প্রিয় মানুষ হারালে পিছনে ফিরে তাকানোর অর্থ আরও বেদনা পেতে চাওয়া। তুমি আমার জীবনে এসেছিলে আলোর মতো, চলে গেলে তাই অন্ধকারে ডুবে গেলাম। তোমার স্মৃতিগুলো আমার হৃদয়ে স্থায়ীভাবে খোদাই করা, মুছে ফেলার কোনো উপায় নেই। তোমার ছাড়া জীবনের পথ বন্ধুর মতো শূন্য, কেবল বেদনার তীব্র বাতাস বয়ে যাচ্ছে। তুমি চলে গেলেও তোমার ভালোবাসা আমার ভেতরে চিরকাল জ্বলবে। হারানোর বেদনা সহ্য করা কঠিন, তবুও তোমাকে ছাড়া বেঁচে থাকতে শিখতে হবে। তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিলে, তবুও তোমাকে ভালোবাসার জন্য কখনো অনুশোচনা করব না। তোমাকে হারিয়ে যেন জীবনের সকল রং এক নিমেষে ম্লান হয়ে গেছে, স্বপ্নের আকাশ ভেঙে পড়েছে ধূসর বাস্তবতার মাটিতে। হৃদয়ের গভীরে এক অজানা শূন্যতা, চোখের কোণে থাকা অশ্রুজলের নীরব স্রোত। জিএফ হারানো বেদনা সত্যিই ভয়ঙ্কর। তোমার স্মৃতিগুলো আমার চোখে অশ্রু জাগিয়ে তোলে, তবুও তোমাকে ভুলে যেতে পারছি না। আমার জীবনে তুমি এসেছিলে এক সুন্দর স্বপ্নের মতো, ভোরে জেগে দেখি সব শূন্য। তোমাকে হারানোর পর থেকে জীবন যেন থেমে গেছে, আর কোনো আনন্দ নেই। জীবন কেমন হবে তোমাকে ছাড়া তা জানি না, তবুও এগিয়ে যেতে শিখতে হবে। আমার জীবনের অংশ ছিলে তুমি, তোমাকে হারানোর পর আমি অসম্পূর্ণ। তোমার স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবুও আমাকে ভালোবাসার জন্য কৃতজ্ঞ। জীবনে পাওয়ার মতো আর কিছু চাই না, হারিয়ে ফেলছি তোমাকে, আর পিছু ফিরে তাকাব না। ভালোবাসার বিনিময়ে কেবল ব্যথা পেলাম, এখন জীবন শুধুই এক একাকিত্বের। ভালোবাসার বিনিময়ে কেবল ব্যথা পেলাম, এখন জীবন শুধুই এক একাকিত্বের। তোমার সাথে হারিয়ে ফেলেছি সব স্বপ্ন, এখন জীবন শুধুই এক নিরর্থকতা। বয়স বাড়ছে, চুল পড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, সুখ কমছে, কিন্তু হার মানছি না, লড়াই চলছে। পুরুষদের জীবন এক অদ্ভুত যুদ্ধক্ষেত্র। এখানে প্রতিদিন নতুন চ্যালেঞ্জ থাকে, প্রতি মুহূর্তে নতুন পরীক্ষা থাকে। পুরুষ কি সত্যিই প্রিয়জন হয় না? মৃত্যুর আগ পর্যন্ত প্রয়োজন? প্রশ্ন জাগে মনে। মেঘের আড়ালে লুকিয়ে থাকে সূর্য, ছেলেদের হাসির আড়ালে লুকিয়ে থাকে অন্তহীন ব্যথা। মেয়েদের চোখের বৃষ্টি ধুয়ে ফেলে মনের ধুলো, ছেলেদের মনের মেঘ ঝরিয়ে দেয় বেদনার ঝড়ো হাওয়া। বৃষ্টির পর সবুজ হয় পৃথিবী, ছেলেদের চোখের জলের পর ধুয়ে যায় মনের কালিমা। মেঘের গর্জন বৃষ্টি ডেকে আনে, ছেলেদের বেদনার চিৎকার মুখোশ খুলে ফেলে। মেঘের সাথে সূর্যের লড়াই চিরন্তন, ছেলেদের মনের ভেতরের লড়াইও চিরন্তন।
ঝড়ের পর নতুন করে গাছপালা জন্মায়, কিন্তু ভাঙা রিশতের স্মৃতি কখনো মুছে যায় না। বন্ধুদের সাথে আড্ডা, হাসি ঠাট্টা সব ম্লান হয়ে যায় যখন বাস্তবতার চাপ কাঁধে ভার করে। সমাজের চোখে ছেলেরা শক্ত, অবিচল, কিন্তু ভেতরে কতটা ভাঙা, কতটা হতাশা, কে জানে। ঘুম আসে না আজকাল, শুধু একটাই প্রশ্ন জাগে, যে এত আপন ছিল সে কি করে এত অচেনা হয়ে গেল। কষ্টের ছদ্মবেশে আসে জীবনের শিক্ষা, বারবার একই ভুল না করার শক্তি দান করে। যারা কষ্টের মুখোমুখি হতে ভয় পায় না, তারাই পায় জীবনের সাহসী অধ্যায়। অপরাধের সাজা জানা ছিল, কিন্তু শাস্তিটা হলো অসহ্য। তুই চলে গেলি, দিয়ে গেলি আমাকে বুক ভরা চাপা কষ্ট। কথা ছিল একসাথে থাকার, হাতটা ধরে হাঁটার, কিন্তু তুই চলে গেলি, ভেঙে দিলি সব প্রতিশ্রুতি। ভালোবাসার মানে কি জানতাম না, তুই এসে শিখিয়েছিলি, আর দিয়ে গেলি চাপা কষ্ট। হাসি খুশির দিনগুলো এখন শুধুই স্মৃতি। তুই চলে গেলি, নিয়ে গেলি আমার সব আনন্দ। তোর চোখের জলে ভেসেছিলাম, তোর হাসিতে মুখরিত ছিল আমার জীবন, কিন্তু তুই চলে গেলি, রেখে গেলি শুধুই বেদনা। তুই ছিলি আমার সব কিছু, আমার স্বপ্ন, আমার ভবিষ্যৎ, কিন্তু তুই চলে গেলি, রেখে গেলি চাপা কষ্ট। ভাবতাম তুই আমার পাশে থাকবি চিরদিন, কিন্তু তুই চলে গেলি, ভেঙে দিলি আমার সব বিশ্বাস। তোমার চলে যাওয়ার পর থেকে প্রতিটি মুহূর্ত এক যন্ত্রণা, এক অভিশাপ। তোমার স্পর্শের স্মৃতি এখন শুধুই এক বেদনাদায়ক বাস্তবতা। ভালোবাসার মানুষ যখন চলে যায়, তখন জীবন হয়ে ওঠে এক অন্ধকার কারাগার। তুমি চলে গেলে, দিয়ে গেলে আমাকে এক বুক চাপা কষ্ট আর তোমার স্মৃতি, যা আমার সঙ্গী থাকবে চিরকাল।